আবার মনে করেন যে কপি কয়েকটা কাটছি, এটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পাতায় কিন্তু আপনার ছত্রাক আছে, এই যে পাতায় কিন্তু প্রচুর ছত্রাক আছে, এই যে ছত্রাক ওষুধটা দিয়ে দিন, এই দেখছেন পোড়া পোড়া ধরে গেছে পাতাটা।
হ্যাঁ হুম, এটা তো আবার দেখা যায় যে এই যে হ্যাঁ, এটা তো আবার মনে করেন কোনো সমস্যা নেই।
হুম, না এটার জাত ঠিক আছে, এটা মনে করেন আপনি এই যে এখানে যে মোটামুটি যে ভালো আছে এটা।
হ্যাঁ, রাত ঠিক আছে। হুম
এটা জাত ওইটাই, কিন্তু আপনি এটা ভালো জাতেরই, কিন্তু আপনি এই যে ছত্রাকটা দিয়ে দিন, আর এই যে হয়তো বা একটু সেটাও ঠিক আছে কালারটা, কিন্তু যে পাতায় যে ছত্রাকটা ধরছে, এই যে যে পচন দেখছেন, এই যে পচনগুলা, এই যে পচনগুলা না, এটা আপনার ই করে দিন।
হুম হুম।
ওই যে স্প্রেটা কতদিন আগে দিছেন?
এই যে একটা কপি বড় হয়ে গেছে, কিন্তু এটা কালারটা সেই রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম, কালার ওটা আপনার ই হবে, ওটা হচ্ছে আপনার এখানে যে এই জাতটা ঠিক আছে, এবং এটা কি জাত লাগাইছিলেন?
ওটাও কি আছে, কি জাত দিচ্ছে না।
এই দেখেন এটা ওই যে ঠিক আছে দেখছেন, কিন্তু
হ্যাঁ, আবার মাঝে মাঝে যে মানে চারা একটা যে পড়ছে, এগুলো মনে ওইরকম হয়ে গেছে।
হুম হুম হুম, ওই যে কেনা চারার মধ্যে তো, কিন্তু আপনার এখানে কিন্তু ছত্রাক আছে প্রচুর পরিমাণে। এই যে যেখানে যে পাতাগুলো না, এই যে এরকম হয়ে গেছে, এটা কিন্তু উঠেই নাই, কপিটা উঠেই নাই, তার আগে যে পাতাগুলো নষ্ট হয়ে যেতেছে।
না না।
এখানে আপনি রিডোমিল গোলটা দিয়ে দিতে বললেন, ওই যে ওই দেখছেন এই যে দিক দিয়ে পাতাগুলোই হয়ে যেতেছে।
হুম
এটা আপনার হয়তো বা স্প্রেটা একটু লং টাইম হয়ে গেছে, সেই জন্য ওই রিডোমিল গোলটা 33 গ্রাম করে দিয়ে দেবেন, ঠিক আছে?
হুম।
তাহলে দেখা যাবে পাতাটা ঠিক হয়ে যাবে। এদিকে তো মোটামুটি যে ভালোই আছে, এই পাশে বাঁধাকপি, তাই না?
এই সারা কোনো সমস্যা নেই, একটা খালি সমস্যা দেখা দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম, ওই যে এই পাশ, এই দেখেন পাতাগুলা এই যে পোড়া ধরে যেতেছে, ঠিক আছে?
হুম।
এই পাতাগুলা ধরে পোড়া যেতেছে, এটার জন্য আপনার ওই যে রিডোমিল গোলটাই 33 গ্রাম বা 40 গ্রাম।
এই যে একটা কপি, এটা তো মনে করেন যে অসম্ভব, এটা কোনো সমস্যা নেই,
হুম হুম, না না, এই যে এগুলো ভালো আছে, এই যে এটা চকচক আছে, এটা অনেক ভালো আছে, এই দেখছেন।
ঠিক আছে। ওই যাত্রায় পড়ছিল এই জাত।
ওইখানে একটা, এটা জাতের মধ্যেই থাকে, একটা জাত আছে আপনার যে ছোট, ওটা এতটুকু হবে আর বড় হবে না, যে যেটা দেখলেন না অতটুকুই, ওটা আপনার থাকলে পরে ওটা ফেলানোর দরকার নাই, এটা ছোটো থাকতে বিক্রি করে ফেলা দেন।
হুম।
আর এই যে পাতা দেখেন কি অবস্থা, এই যে নিচের পাতাগুলো ঠোসা ঠোসা পরেই হয়ে গেছে, ঠিক আছে? তো পাতাগুলো একটু স্প্রেটা দিয়ে দেন।
এই একটা,
হ্যাঁ দেখছেন, ওই যে উপরেও ঠিক আছে।
ঠিক আছে। এইটার মধ্যে কোনো সমস্যা নেই, মাঝে মাঝে একটা মানে ওই জাত যেটা পড়ছে ওইটা ওই সমস্যাটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, আপনি ই করেন, আপনার যে রিডোমিলটা দিয়ে দিন অথবা ম্যানকোজেব যে কোনো একটা ই দিয়ে দেন, দিলে এই যে পাতাগুলো ঠিক থাকলে আস্তে আস্তে কপিটা কিন্তু এখনো নাই মাসায় নাই, ঠিক আছে?
না না,
নামলে পরেই দেখা যায় যে হয়ে যাবে।
অভিনন্দন এক সপ্তাহ।
হুম হুম, এক সপ্তাহ পর্যন্ত আবার পাতা ধরে রাখতে হবে। পাতা যদি এখন মরে যায় তাহলে কিন্তু পরবর্তী যে হারে এইটা ভালো হবেন না। এই যেগুলা পেঁপে ইয়ার আপনার কফি ফুল আসা শুরু হয়েছে, এখানে আরও প্রায় সপ্তাহখানের মতো লাগবে। এই যে একটা দেখেন যে কত সুন্দর একটা গ্রোথ আসছে।
হুম
এই গ্রোথগুলো আসতে গেলে মাটির খাবার যদি ভালো থাকে, ঠিক আছে, মাটির খাবার ভালো থাকলে তাহলে পেঁপের ইয়ার কফির গ্রোথটা ঠিক মতো আসবে।
হুম
আর মাটির খাবার যদি ঘাটতি থাকে, সার তারপরে অনুখাদ্যের ঘাটতি থাকে, তাহলে কফিটা আপনার গ্রোথটা ভালো আসবে না আর কালারটা চকচকে আসবে না।
হুম।
মাটিতে একটু এখন তো সার দিতেছেন না, তাই না?
না না, সার লাগে না।
না, এখন আর লাগবে না। ওই দেখেন না যে এগুলা যদি আপনার মাটিতে বোরন, তারপর দেখা যাচ্ছে যে ওই সারগুলা ঠিক মতো দিলে কপির গ্রোথটাও ঠিক মতো আসবো, বড় হবে আর চকচকা হবে।
মাটির খাবার তো আছে।
হুম হুম সমস্যা না, এটা দিয়ে দেন এই পাতার স্প্রেটা, তাহলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে।